Do it like that and I repeat. Don't be
Dhallywood king শাকিব খানের জন্মদিন আজ 28শে মার্চ। বিশেষ এ দিনে সাবেক স্বামীর প্রতি নিজের ভালোবাসার কথা জানিয়েছেন অপু বিশ্বাস। সিনেমার দৃশ্যে দুজনের একটি ফ্রেম ফেসবুকে পোস্ট করে ভালোবাসার ইমোজি দিয়ে অপু লিখেছেন, শুভ জন্মদিন জীবন্ত মেগাস্টার শাকিব খান। হ্যাশট্যাগে দিয়ে লিখেছেন, আমার শাহরুখ খান। অপুর এই পোস্টের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল। নেটিজেনরা করছেন বিভিন্ন মন্তব্য। নায়িকা অপু বিশ্বাসকে শাকিব বিয়ে করলেও এখন তারা আলাদা থাকেন। ছেলের কারণে মাঝে মাঝে অপু বিশ্বাসের সঙ্গে দেখা হয় কিং খানের। তবে মেগাস্টার প্রকাশ্যে কথা না বললেও তাকে নিয়ে প্রশংসায় বুঁদ হয়ে থাকেন অপু বিশ্বাস। শাকিব খানের প্রকৃত নাম মাসুদ রানা। 1999 সালে নির্মাতা সোহানুর রহমান সোহান পরিচালিত অনন্ত ভালোবাসা সিনেমায় অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্রে পা রাখেন শাকিব। তবে দর্শকদের মনে কিং খান হিসেবে জায়গা করে নিতে শুরু করেন 2007 সাল থেকে। অপু বিশ্বাস ও শাকিব খান ছিল দেশের চলচ্চিত্র ইন্ডাস্ট্রির এক সময়কার কাঙ্ক্ষিত জুটি। দর্শকদের মনের খোরাক জুগিয়ে তারা দিয়েছেন বেশ কিছু হিট সিনেমা। একত্রে অভিনয় তাদেরকে কাছাকাছি নিয়ে আসে। অভিনয় থেকে বাস্তব জীবনেও পরস্পরকে বাঁধেন তারা। অভিনয় জীবনে সাফল্য ধরা দিলেও ব্যক্তি জীবনে সেটা হয়নি শাকিব খানের। শুরুতে ঢালিউড অভিনেত্রী অপু বিশ্বাস এবং পরে শবনম বুবলির সঙ্গে দাম্পত্য সম্পর্ক শেষ পর্যন্ত টেকেনি। ঢাকাই সিনেমার বড় তারকা শাকিব খান এখন পর্যন্ত চারবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। ভারতের টালিগঞ্জেও বেশ জনপ্রিয় তিনি। তার উল্লেখযোগ্য সিনেমাগুলোর মধ্যে রয়েছে জানের জান, অনন্ত ভালোবাসা, ঠেকাও মাস্তান, স্বপ্নের বাসর ও প্রিয়া তুমি কোথায়। পবিত্র ঈদুল ফিতরেও মুক্তি পাচ্ছে শাকিব খান অভিনীত দুই সিনেমা অন্তরাত্মা ও বরবাদ।